আমার আজকে পনেরো বিশ দিন যাবৎ বাড়িতে কারেন্ট নাই। তারপরে বিশালগড় যে আমরা মেন যে হেড অফিস কারেন্টের, ওইখানে গেলাম। যাওয়ার পরে প্রথমে লালসিংমুড়া কারেন্ট অফিসে কল করছি, ওইখান থেকে তারা দুই তিনজন লোক আইসে, আইসিরা সামান্য একটু ওইখানে ঘোড়ার মধ্যে টাইট দিয়েছিরা গেছে গা, ও ঠিক হয়ে গেছে গা, ঠিক হয়ে গেছে গা। এরপরে তারা ঠিক করে গেছে, কিন্তু ঠিক হয়েছে না। আমি আবার গেছি বিশালগড় ইলেকট্রিক অফিসে গেছি, গিয়ে ইডিওর সাথে কথা বলছি। ইডিও কয় যাও এখন যাও, তোমার কারেন্ট ঠিক হয়ে যাবো গা। গেলাম, আইসে না। আবার দুই দিন পরে গেছি এপ্লিকেশন লইয়া, ইডিওর লাগে গিয়া বইয়া কথা কইলাম, ও এখনো গেছে না ঠিক তো, ক অফিসটা আবার জানি কি করে এ কইয়া যাও এখন যাও, এখন যাইতেছে কারেন্ট। আমি স্যার অ্যাপ্লিকেশন লাগবো নি? না অ্যাপ্লিকেশন লাগতো না, আমি এখন লোক পাঠাইতেছি। এখন পর্যন্ত আজকে এক সপ্তাহ হয়ে গেছে, এখন পর্যন্ত লোক আইছে না। আমার ভাতিজার পরীক্ষা আছে, এ পড়তে পারতেছে না কারেন্টের লেগা। তাইলে আজকে আমরা তো কাছে, আমরা কাছে তো একটা কারেন্ট পানা নাই, তাহলে কেলে আমরা কারেন্ট পাইতেছি না ঠিক মতো। আর একটু বৃষ্টি দিলে রাঙা না কারেন্ট থাকে না, লাল সিমরা কারেন্ট থাকে। এটা কি কি কাজ করতেছে হেরা? আর এইচডু এইচডু তাইলে কি কাজ করতেছে? তাহলে কি বই বই অফিসে ঘুমায়? তাহলে গভর্নমেন্ট কি তাহলে এলাকানি বানাই বানায় রাখছে এখানে মানুষের সমস্যার সমাধান দূর করতে পারতেছে না? তাহলে কে লেগে বই তাহলে কথা শোনে না তাহলে স্টাফ? এই আমার কথা আর কি। এখন আমার লাইন যদি কিভাবে আমি ইমার্জেন্সি আমার লাইন লাগে, আপনারা ব্যবস্থা করেন। এটা হচ্ছে আপনার চার নম্বর ওয়ার্ড, আগে পাঁচ নম্বর আসলে এখন ভেঙে চার নম্বর হয়েছে। চইলাম উনিশ চইলাম বিধানসভা কেন্দ্র, রাঙ্গাবানিয়া মধ্যপাড়া। আমার নাম হচ্ছে প্রণব দেবনাথ। আমার এই দাদা আছে, হ্যাঁ তো বাড়ি থাকে না, সার্ভিস করে, আমি দৌড়াদৌড়ি করতেছি আর কি। এখন তো কারেন্ট তো চাইতেছে, আমার সমস্যা তো সমাধান দূর হয়, এটা ঠিক করেন আর কি আপনারা।
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।